আর না হয় ফজর আর এশা পড়ুন রাতে, আর বাকি সলাত আদায় পড়ুন দিনে। তো রাতে আর দিনে মিলে আপনি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন। যার কারণে শিয়ারা ধরে নিয়েছে যে রাতের দুইটা অংশে সব মিলে তিন অক্ত হয়, জোহর আসর এক, মাগরিব এশা এক, আর ফজর হলো এক। ওই দুই মিলে এক, এই দুই মিলে এক, দুই, আর এই এক মিলে এক, মোট হলো তিন। তারা কোরআন মাজিদের আয়াত পেশ করেছে, যেহেতু তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, যে আল্লাহ পাঠিয়েছিলেন জিব্রাইলকে আলীর কাছে, তো জিব্রাইল ভুল হয়ে গেছে, ভুল করে চলে এসেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো জিব্রাইলের তো ভুল করারই ক্ষমতা নেই, তো ভুলটা করবে কি দিয়ে? সম্মানিত দিনী ভাই বোন, অজু করলে যেমন মানুষের পাপ মিটে যায়, সলাত আদায় করলেও তেমনিভাবেই মানুষের পাপ মিটে যায়। এগুলি মানুষের পাপ মোচনের মাধ্যম এবং জান্নাত পাওয়ার মাধ্যম। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন জিন জাতিকে সৃষ্টি করার পরে পাপ ছাড়াই ইবাদত করতে পারে এমন বান্দা আল্লাহর লাখো কোটি রয়েছে, যাদেরকে আমরা মালায়েকা ফেরেশতা বলে জানি। তাদের পরে আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন। জিনের পাপ নেকি আল্লাহ তাআলা জানার পরেই আবারও তিনি মানুষকে সৃষ্টি করেন। মানুষ সৃষ্টির ইতিহাস আপনাদের অবগতিতে রয়েছে। জিনদেরকে দেখেই ফেরেশতাগণ বলেছিলেন, আপনি কেন আবার মানুষকে সৃষ্টি করবেন? জিনেরা হইচই করেছে, মারামারি করেছে, এরাও তাই করবে, আর আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আমরা তো পাপ করাই জানি না, পাপ করার ক্ষমতা তাদের ভিতরে নেই, তো দিন রাত তো আমরা আপনার তাসবিহ পাঠ করি, তো আবার আপনি মানুষ সৃষ্টি করবেন কেন? তো আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে পাপ করতে পারে এমন বান্দা আল্লাহ সৃষ্টি করবেন, এমন খালক মাখলুক সৃষ্টি আল্লাহ করবেন, তারপর জিনদেরকেও দেখাবেন, ফেরেশতাদেরকেও দেখাবেন, এই দেখো তারা পাপ করতে পারে, তারপরেও পাপ না করে নেকির কাজ করে, এটাই তো আমি তোমাদের দেখাতে চাই। তোমরা তো পাপ করতেই পারো না, তাহলে আর সফলতা কি বুঝি?
তোমাদেরকে তো ওইভাবে সৃষ্টি করিনি। আর আল্লাহ তাআলা নিজের কাজ নেওয়ার জন্য ফেরেশতাদের সৃষ্টি করেছেন। সেখানে মানুষের পাপ লেখা হোক, মানুষকে হেফাজত করা হোক, বা কোনো কাজ নেওয়া হোক, পাহারাদারও আল্লাহ রেখেছেন জায়গা জায়গা। যেমন সব আকাশের দরজাতেই পাহারাদার আছে। আর এত শক্তিশালী আদেশ পালনে জোরালো পাহারাদার, আপনি অবাক হবেন যে জিবরাইল হলেন ফেরেশতাদের সবচেয়ে সম্মানী। তো এখন প্রথম আকাশের পাহারাদারকে জিবরাইল বলছেন, দরজা খুলুন। তখন পাহারাদার বলছেন, আপনি কে? বলে, আমি জিবরাইল। আপনার সাথে কে? আমার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আপনি কে বলার পরেই তো খুলে দেওয়া দরকার ছিল যে জিবরাইল। তার মানে যিনি পাহারাদারে আছে তার হাজারো গুণ উপরে জিবরাইল মান সম্মানে। তা আবার বলছেন আপনার সাথে কে? বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তো তাড়াহুড়া করে দরজা খোলা প্রয়োজন ছিল। আবার বলছেন আপনাকে কি তার কাছে পাঠানো হয়েছিল? এত জেরা একজন পাহারাদার করে। তারপরে বলছেন হ্যাঁ পাঠানো হয়েছিল, মোহাম্মদ আমার সাথে আছেন। তাহলে বোরাক আছে সাথে, সবচেয়ে উত্তম এবং দ্রুতগামী বাহন। আবার জিবরাইল আছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, তারপরে দরজা খোলা হচ্ছে। পাহারাদারকে এমনি হতে হবে, যদি মূল মালিক হয় আপনার কারখানার, তবুও পাহারাদার দরজা খুলবে না যতক্ষণ পর্যন্ত মূল মালিক তার কাছে স্পষ্ট না হয়েছে। দরকার হলে মূল মালিকের বিষয়টি আরও তাকে জানতে হবে, তারপরেও দরজা খুলবে। তাড়াহুড়া করে দরজা খোলাটা হচ্ছে অপরাধ, পরিচিত মানুষ হলেও। তো আমি বলছিলাম আল্লাহ তাআলা কাজ নিয়েছেন ফেরেশতা দিয়ে, মানুষ দিয়েও নেননি, জিন দিয়েও নেননি, যাদের ভিতরে স্বার্থ থেকে যেতে পারে এমন কিছু দিয়ে কাজ নিয়েছেন যাদের ভিতরে কোনো স্বার্থ নেই। বলছিলাম সলাতের ফজিলতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না রাজুলান আসাবা মিন ইমরাতিন কোবলাতান, একদা একজন পুরুষ কোনো নারীর সাথে অশ্লীল কাজে জড়িয়ে পড়ে, স্বাভাবিক অশ্লীল। ফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর লোকটি নবীর কাছে আসেন, ফাখবারাহু, বিষয়টি আল্লাহর নবীকে বলে দেন।
ফানজালাল্লাহু তাআলা, তো বলার সাথে সাথেই অত্র আয়াত নাজেল হলো। তাতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সলাতা তারাফাইন নাহারে ওয়া যুলাফা মিনাল লাইলি, আপনি সলাত আদায় করুন রাতের দুই অংশে, দিনের দুই অংশে, ফজর পড়ুন, জোহর পড়ুন, আসর পড়ুন, যুলাফাম মিনাল লাইলি, আর মাগরিব পড়ুন আর এশা পড়ুন, আর না হয় ফজর আর এশা পড়ুন রাতে, আর বাকি সলাত আদায় পড়ুন দিনে। তো রাতে আর দিনে মিলে আপনি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন। যার কারণে শিয়ারা ধরে নিয়েছে যে রাতের দুইটা অংশে সব মিলে তিন ওয়াক্ত হয়, জোহর আসর এক, মাগরিব এশা এক, আর ফজর হলো এক। ওই দুই মিলে এক, এই দুই মিলে এক, দুই, আর এই এক মিলে এক, মোট হলো তিন। তারা কোরআন মাজিদের আয়াত পেশ করেছে, যেহেতু তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, যে আল্লাহ পাঠিয়েছিলেন জিব্রাইলকে আলীর কাছে, তো জিব্রাইল ভুল হয়ে গেছে, ভুল করে চলে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো জিব্রাইলের তো ভুল করারই ক্ষমতা নেই, তো ভুলটা করবে কি দিয়ে? ভুল করার ক্ষমতা নেই, পাপ করার ক্ষমতা নেই, এগুলো কোনো ক্ষমতাই নেই, এই পদার্থই তার ভিতরে নেই। যার কারণেই তো আমি বলেছিলাম, পবিত্রতার আলোচনায় বলছিলাম, মনে আছে হয়তোবা, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখখানা অপবিত্র এই কথা বলিনি। আমি বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তাকে দাঁত পরিষ্কার করতে হবে, এ কথাই ঠিক। জিবরাইল আলাইহিস সালাম কয়বার দাঁত পরিষ্কার করেন যে আমাদের নবীকে এতবার বলেন দাঁত পরিষ্কার করতে? তো জিবরাইল একবারও করেন না। কেন? দাঁত পরিষ্কার করাই লাগবে না, তিনি তো এই পদার্থেরই নয়, তিনি তো ভিন্ন পদার্থের। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন। তিনি খান, তিনি কথা বলেন, তিনি স্ত্রী মিলনে যান, তিনি সাংসারিক কাজ করেন, তিনি হাট বাজার করেন, সব কিছু করেন। পার্থক্য আমার আপনি, জিবরাইল তার কাছে আসেন, তার একটা অতিরিক্ত জিম্মেদারি আল্লাহর পক্ষ থেকে, মাধ্যম জিবরাইল। তিনি অবশ্যই মানুষ, নিশ্চিত মানুষ, অবধারিত মানুষ, তাকে দাঁত পরিষ্কার করতে হবে এ কথাই ঠিক, তার মুখে মানবিক গন্ধ আছে এ কথাই ঠিক, তাকে দাঁত পরিষ্কার করে স্বচ্ছ হতে হবে এ কথাই ঠিক। যার জন্য জিবরাইল আলাইহিস সালাম বারবার বলছেন দাঁত পরিষ্কার করেন। জিবরাইল কয়বার বলেন, কয়বার দাঁত পরিষ্কার করেন যে আমাদের নবীকে বলবেন? তার মানে তাকে দাঁত পরিষ্কার করাই লাগে না। উনি দাঁত পরিষ্কার করবেন কেন?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখখানা অপবিত্র, আমি তো তাই কথা কোনোদিন বলিনি। আপনি কেমনে এভাবে এত মোটা কথা বলেন? মানুষ যারা আলেম ওলামা একজন আর একজনকে উপেক্ষা করে কথা বলে তখনও সে আলেম, এ কথা আমি বলিনি কোনোদিন। আপনি বলতে পারেন, আপনার বিবেচনায় আসতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন আপনি সালাত আদায় করুন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সায়াত, নেকি পাপকে দূর করে দিবে। যে অভিযোগ সাহাবী এসে করেছেন তাকে আল্লাহ বললেন যে তুমি সালাত আদায় করো, যে পাপ তোমার ঘটেছে এটা কি হয়ে যাবে? মুছে যাবে। যালিকা যিকরা লিযাকিরিন, যারা উপদেশ গ্রহণ করবে তাদের জন্য এটা উপদেশ। সবাই কি গ্রহণ করবে? শুনে তো সবাই অনেকে হেসে উঠবে, অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে কিছু বলবে। তখন আল্লাহ তাআলা বললেন যালিকা যিকরা লিযাকিরিন, এইটা হচ্ছে যারা উপদেশ গ্রহণ করবে তাদের জন্য উপদেশ। যে কোনো পাপ ঘটে গেলে মানুষ যদি সালাত আদায় করে তাহলে সেই সালাতের মাধ্যমে পাপ কি হবে? মিটে যাবে।